আমাদের হয় কি যে ছোটবেলা থেকে আমরা শুনে আসছি আমি বোকা, আমি গাধা, এটা সেটা হাবিজাবি শুনে আসছি, তাই না? যে আমি দ্বারা আমার দ্বারা হবে না, আমি পারি না, এটা সেটা, দুনিয়ার কথা শুনে না আমরা আসলে গাধাই হয়ে গেছি। আপনি একটু খেয়াল করে দেখেন যে থমাস আলভা এডিসনই মনে হয়, হ্যাঁ, ওনারে স্কুল থেকে যাই ভুল হইতে পারে না, আপনারা একটু বুঝে নিন, বাট বিজ্ঞানী যে সে ছিল এটা ছিল। সো হ্যাঁ, এখন উনি ওনার মেধা এতটাই খারাপ ছিল, স্কুল থেকে একটা মানে ওনাকে মানে একটা নোটিশ ধরায় দেওয়া হয়েছে, মানে চিঠি ধরায় দেওয়া হয়েছে, বলছে যে ওনার মতো স্টুডেন্ট ওনাদের যদি স্কুলে থাকে তাহলে ওনাদের স্কুলে বদনাম হবে, এই জন্য তাকে বের করে দেওয়া হয়েছে, টিসি দিয়ে দেওয়া হয়েছে। এখন দেখেন তার মায়ের কাছে যখন এই টিসিটা গেল, ধর মানে ওনার বলছে যে তোমার মায়ের কাছে যে এটা দিবা, ঠিক আছে, ওর মা পড়লে হচ্ছে বুঝতে পারবে যে কি হয়েছে। ওর মা পড়ে ছেলে বললো যে আম্মু আপনারা যে দিতে বললো এটার মধ্যে কি লেখা ছিল? তো লেখা যেটা ছিল এটা বললে তো আর সে আর সামনে যাইতে পারবে না। তখন তা মা বললো যে তুমি এতটাই মেধাবী যে স্কুল টিচাররা তোমার আসলে পড়াইতে পারবে না। দেখেন মা কিন্তু সত্য কথাটা বলে নাই যে কি লেখা ছিল ভিতরে, উনি জাস্ট উল্টা একটা কথা বললো কি যে তুমি এতটাই মেধাবী তোমার স্কুলের টিচাররা পড়ানোর মতো যোগ্যতা রাখে না, তোমার হচ্ছে যে একমাত্র আমি তোমার শিখাইতে পারি। তখন তার মা তাকে শেখানো শুরু করে আর সে ওইটা বিশ্বাস করা শুরু করে, সে এতটাই মেধাবী যে স্কুলে মানে ওই জায়গাটাতে তাকে হচ্ছে কি করতে পারবে না, কেউ পড়াইতে পারবে না। সে দেখেন কি হয়েছে, বিজ্ঞানী হয়ে গেছে। তো এটা হচ্ছে বিশ্বাসের ফল। এখন আমরা ছোটবেলা থেকে এই বিশ্বাস নিয়ে বড় হয়েছি, আমাদের সারাউন্ডিং থেকে, আমাদের আশেপাশের পরিবেশটাই এরকম টক্সিক ছিল। কে একজন না পারলে আরে দূর তোর দ্বারা হবে না, তুই কি পারস, তোর কি হবে তোর দ্বারা, মানে এরকম টাইপের কথাবার্তা বল। এখন আপনি ঠিক ওই যে দিয়াশলাই মতো, আপনি ওই আগুন আপনি কোথায় লাগাইতে পারেন, মোমবাতির ভিতরে লাগাই অল্প একটু জায়গার ভিতরে রাখতে পারেন, আবার সেটা দিয়ে কি আবার কি জ্বালা দিয়ে পুরো বন উজাড় করে দিতে পারেন। এখন আপনার কতটুকু ক্ষমতা আছে, আপনি কতটুকু এটাকে ইউজ করবেন, এটা আপনার উপরে ডিপেন্ড করতেছে। এখন আপনি যদি মানুষের কথা শুনে জাস্ট ওই যে ঘরের চুলা জ্বালানোর জন্য যদি আপনার যদি মেধা বা প্রতিভা যদি ব্যবহার করেন, সেটা আপনার ব্যর্থতা, এটা আর কোনো কারো কারোর ব্যর্থতা না। আপনি দেখেন আপনার গরিব হওয়াটা বা আপনি অসচ্ছল অবস্থায় থাকাটা এটা একান্ত আপনার চয়েস, আর কিছুই না। আপনি দুইটা রাস্তা চয়েস করতে পারেন লাইফে। কয়টা রাস্তা চয়েস করতে পারেন? দুইটা, একটা ভালো আর একটা খারাপ। এখন আপনি কি চয়েস করতেছেন এটা একদমই আপনার উপরে ডিপেন্ড করতেছে।